শালা জ্ঞান বুদ্ধি একটু রোমিও ভাবটা কমুক।
Hello everyone, welcome back to my channel Keya lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সবাইকে শুভ রাখি পূর্ণিমা। আজকে রাখি পূর্ণিমা, তাই আমি বাড়ি যাচ্ছিলাম দুপুরবেলা। সকালবেলা বাড়ির সমস্ত কাজ করে, শনিবার ছিল, নিরামিষ ছিল, সব কিছু করে আমার বরের জন্য খাবার রান্না করে আমি আর সোনা এখন দুপুর দুপুর বাড়ি যাচ্ছি। তখন প্রায় 1টা 1:30 মতন বাজে। টোটো থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি, টোটোটা ভেতরে ঢুকলো না তাই। আর আমি ওই খালটা দেখাচ্ছি, খালে আমাদের জোয়ারের জল ঢুকছে। গঙ্গার সাথে যেহেতু যুক্ত, ওই জন্য গঙ্গায় যখন জোয়ার ঢোকে তখন আমাদের রাস্তাতেও পুরো জল ভরে যায়, খালেও জল ভরে যায়, জানো না। এটা প্রায় অনেক দিন ধরে হচ্ছে। আর আমাদের এই গ্রহরাজের মন্দিরটা নতুন হয়েছে, তোমরা সবাই গ্রহরাজকে দর্শন করে নাও। তো এই যে আমি যাচ্ছিলাম, আর সোনা বলছে, আমি বলছিলাম কি সোনাকে, সোনা রে, আর রাস্তায় মনে হয় জল হয়ে গেছে, হ্যাঁ কি করে যাব ভাবছি, যেহেতু আমি বুট পরে সবসময় চলাফেরা করি, ওটা ভিজে গেলেই গেল। তো যাচ্ছি, সোনা বলছে হ্যাঁ মা মনে হয়, তো গিয়ে দেখি তাই অবস্থা। আর এই জায়গাটা দেখো, আমাদের পুরো শান্তিপ্রিয় শান্তির জায়গা। এই জায়গাটা গাছে ভরা, গরমকালে এত ভাল লাগে, সত্যি দারুণ লাগে আমাদের এই খালের এই পাড়টা। দেখো কত দূর আমাদের ঘরের পেছনে জল চলে এসেছে। দেখো দিদি দেখে আমাকে, দিদি আবার সোনাকে কোলে করে নিয়ে গেছে, আমি জুতো খুলে হাতে নিয়ে গেছি। তারপরে এই দেখো জল পেরিয়ে গেলাম, কিছু করার নেই। তখন সবে ঢুকছে, তখনও ঢোকেনি অনেকটা, আরও মানে পিছনে জল এসে যাবে। এ দেখো আমার বাবা, বাবা আমাকে দেখে তো খুব খুশি, খুব আনন্দ, দৌড়ে দৌড়ি করছে, কি করবে না করবে দিশে বিষে পাচ্ছে না আর কি। তারপরে এই যে ওরা খাচ্ছিলো তখন, তারপরে আমিও খাবো, তখন মা দিদি খায়নি, আমার জন্য বসেছিল। তো এই দেখো আমাদের ঘরের পেছনে জল কতটা চলে এসছে। আমি যখন বাড়ি থেকে এসেছি, মানে আসছিলাম, ঢুকছিলাম, তখন কিন্তু ওই সাদা সিঁড়িটা অবধি জল ছিল। আর এখন দেখো কতটা জল চলে এসেছে। প্রতিদিনের এক কাহিনী, এত বিরক্ত লাগছে না। অনেক বহু বছর আগে যখন অনেক ছোট, তখন এই জিনিসটা হতো, তারপরে মানে অনেক বছর বন্ধ ছিল, এখন আবার এত বৃষ্টি হয়েছে না এই বছর, এই কারণে এই অবস্থাটা।
জল কমতে দেরি আছে, খালে জোয়ারের জল ঢোকে গঙ্গার থেকে, গঙ্গায় জোয়ার আসে, যেহেতু গঙ্গার সাথে যুক্ত, আর এই অবস্থা হয়। জলগুলো সেই বৃষ্টির জল, ঠিক আছে, মানে জলগুলো পচে গেছে, গন্ধ বেরোচ্ছে লিটারেলি। কিন্তু কিছু করার নেই, মানুষের তো যেতেই হবে কাজে কর্মে না। এখন শোবো, সোনাকে ঘুম পাড়াবো, আমি শোবো, 3টে বেজে গেছে। চলো পরে কথা বলছি, বাই।
তো যেই কারণে আমি বাড়িতে এসেছি আর কি রাখির জন্য। তো এই বছর প্রথম আমার সোনার আর বোন সবারই আর কি, তিন ভাই বোনেরই রাখি প্রথম। কারণ বোনকুর যেহেতু আগের বছর এক বছর হয়নি, তো পড়াতে পারিনি, আমি বাড়িতে গেছিলাম। তোমাদের সাথে যে ভিডিও আমি শেয়ার করেছি, অনেক পুরোনো ভিডিও, যারা দেখোনি অবশ্যই গিয়ে দেখে এসো। আর এই দেখো তিন ভাই বোনকে আমার চন্দনের ফোঁটা পরিয়ে দিল। এই দেখো রাখি, তিনটে রাখি সুন্দর, জগন্নাথের মুখ, আর ওই ওঙ্কারটা মা পড়াবে, আর দুটো জগন্নাথের রাখি দুই বোন, দুই দিদি পড়াবে আর কি।
আর হচ্ছে কি লাড্ডু, আমার বঙ্কু লাড্ডু দেখে এখনও লাড্ডু দেখে যেখানে লাড্ডু সেখানে ওই দেখো খাওয়ার জন্য উঠে বসে পড়ে গেছে। ওর থেকে লাড্ডুগুলো বাঁচিয়ে বাঁচিয়ে রাখছিলাম আর কি। আমরা বলছিলাম যে তুই খাবি। আসলে দুই দিদির এক দিদি বাঁধতে পারে না, জাস্ট ওদের হাত দিয়ে ছুঁইয়ে পরানো, কারণ ওরা অনেকটাই ছোট। সামনের বছর থেকে আশা করি আমার সোনা পরাতে পারবে। তো এই দেখো চুপ করে বসে ও যে পড়েছে, এটাই আমাদের কাছে অনেক, কারণ মানে এত দুরন্ত বাচ্চা, ও চুপ করে বসে পড়েছে। প্রথমে ভাবছে কি না কি, তারপরে খাবে দেখো। হ্যাঁ ঠিক আছে, আর এত শান্তভাবে বসেছে, এটাই আমরা অনেক কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম। হ্যাঁ, তো এই যে আবার আমার সনু পড়াবে। ও সনু না বুঝতে পারছে না ব্যাপারটা কি হয়েছে, দেখো চুপ করে রাখিটা ধরে বসেই আছে। সোনা পাশে বসা ছিল, সোনা পরে এসে করবে, পড়াবে। তারপরে এই যে মাই পরিয়ে দিল, সোনারটাও মাই পরিয়ে দেবে, কারণ সোনাও বাঁধতে পারছিল না। আর দেখো ও যে লাড্ডুটা একবার খেয়ে নিয়েছে ওই লাড্ডুটা আর খাবে না, এক একজন এক একটা লাড্ডু খাওয়াচ্ছে। ওই দেখো ভালো লাগে, এগুলো স্মৃতি থাকবে বলো, কত ভালো লাগে। আর খুব মজাও হচ্ছিল, ঠিক আছে, আমার খুব ভালো লাগছিল জিনিসগুলো। হ্যাঁ, এখানে একটাই অসম্পূর্ণতা, আমার বাবা নেই। আমার বাবা থাকলে আরও খুশি হতাম, আরও ভালো লাগতো। আমার বাবাকে দুই বোন রাখি পরাতো, আরও বেশি ভালো লাগতো। তাই বলি মা, ভগবান সবাইকে সব কিছু সম্পূর্ণ দেয় না, একটা না একটা জায়গায় খামতি রাখেই। খামতি না রাখলে তো আমরা আর ভগবানকে ডাকবো না, না, এই কারণে। তো যাই হোক, এই যে সোনাও এবার খাওয়াবে লাড্ডু। দেখো লাড্ডু খাওয়ার জন্য আং করে বসে আছে, ওই যে পাশ দিয়ে আবার চোদ্দি দিয়েও খাওয়াচ্ছে, ঠিক আছে। দিদিরাও কতক্ষণ আর কি লাড্ডু খাবে, এইগুলোই মানে মজা, খুব ভালো লাগছিলো, খুব আনন্দ হয়েছিল। তো আজকে বেশি ভিডিও ক্লিপ তুলতে পারিনি। পাশের যে দোকানটা আছে আমাদের ঘরের পিছনে, পিসি অনেক শাড়ি টাড়ি কুর্তি ফুর্তি তুলেছে, কিন্তু এবার পিসি শাড়িগুলো এনেছে, আমার একটাও পছন্দ হয়নি। আমার বাজেটেরও একটা ব্যাপার আছে, বাজেট ফ্রেন্ডলিও হয়নি, এই জন্য নিইনি। দেখি ইচ্ছা আছে পরে যদি তোলে আবার তখন নেবো, ওইটুকুনি দেখেছি। ব্যাস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ একটু ফলো করে নিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। এই দেখো সবাই মিলে আশীর্বাদ করছে, ঠিক আছে, বলেছিলাম আশীর্বাদ করতে, ওই জন্য আশীর্বাদ করছে। আর এই দেখো এইগুলো হচ্ছে কাকিনাড়া সিল্ক নতুন উঠেছে, শাড়িগুলো সুন্দর, কালার কম্বিনেশনও সুন্দর, কিন্তু শাড়িগুলো এত খসখসা, মানে সফট ভাবটা নেই, এই কারণে নিইনি। অনেক কিছুই দেখেছিলাম, এগুলো তাঁত শাড়ি অনেক আছে, এই জন্য নিইনি। বেশ আমার মনে লাগেনি দেখে, আমার ভালো লাগেনি, আমার মা দিদি কারোরই ভালো লাগেনি, এই জন্য নিইনি। বেসিক্যালি আমার মা দেবে যেহেতু, মার ভালো লাগেনি, ঠিক আছে, এই জন্য নিইনি। যাই হোক পরে যদি তোলে পরে দেখবো। পিসি অনেক শাড়ি দেখাচ্ছিলো, তো মোটো কোনোটাই ভালো লাগছিলো না, ঠিক আছে। তো এই যে সব বাচ্চা কাচ্চাদের নিয়ে চলে গেছিলাম, তো একটু পরে আমি বাড়ি চলে আসবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।